ডক্টর ইউনূসের বিরুদ্ধে হাজারো সমালোচনা থাকতে পারে, কিন্তু ডক্টর ইউনূসের যে ভালো কাজগুলো আছে সেগুলোর কিন্তু প্রশংসা করতে হবে। শুধু আপনিই যে ডক্টর ইউনূসের সমালোচনা করেন সেটা কিন্তু না, যে আমরাও কিন্তু ডক্টর ইউনূসের অনেক বেশি সমালোচনা করি, যে যে কাজগুলো আমাদের ভালো না লাগে। তবে এবার যে কাজটা তিনি করতে যাচ্ছেন সেটা আপনি ডক্টর ইউনূসকে ভালো পান আর না পান, আপনার পরিবারও সেই সুযোগ সুবিধাটা পেতে যাচ্ছে। আর সেটা হচ্ছে চালু হচ্ছে সরকারি ফার্মেসি, স্বল্প মূল্যে মিলবে ওষুধ এবং দেশের প্রত্যেকটা প্রান্তিক জনগোষ্ঠী এই সুবিধাটা ভোগ করবে। এখন ভাই, আমাদের দেশ কিন্তু অত্যন্ত চোর বাটপারের দেশ। এখানে কিন্তু অব্যবস্থাপনার কারণে বিশেষ বিশেষ সুবিধাগুলো যেগুলো প্রত্যন্ত অঞ্চলের প্রান্তিক মানুষগুলোর জন্য দেওয়া হয়, সেই সুযোগগুলো প্রান্তিক মানুষগুলো, ওই যে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষগুলো কিন্তু পায় না। ওই চোর বাটপাড়রা ওদিকে সিন্ডিকেট করে কিন্তু নিয়ে যায়। তবে এটার জন্য কিন্তু ব্যবস্থা করা হবে সরকারি মূল্য, সেখানে আসলে মূল্যটা হলে সেখানে আসলে ওষুধের দামটা পড়বে কেমন হবে সেটা সারা দেশের যেখানে সরকারি হসপিটালগুলো আছে সেখানে সরকারি ফার্মেসি হবে এবং সেখানে একটা ওষুধের মূল্য যদি হয় 3 টাকা, তাহলে সেখান থেকে আপনি ওই ওষুধটা কিনতে পারবেন মাত্র 1 টাকা দিয়ে। এবং এই ওষুধগুলো যাতে চুরি হয়ে না যায়, কারণ আপনাদেরকে বলছি প্রথমেই যে চোর বাটপাড়ে আমরা এই দেশে ভর্তি, আমরা বিশেষ করে যে যেভাবে পারি দেদারসে চুরি করি। সেখানে এই অব্যবস্থাপনাগুলোকে রোধ করার জন্য ডিজিটাল সিস্টেম নিয়ে আসছে, যাতে এগুলোকে রোধ করা যায়, প্রান্তিক জনগোষ্ঠীর কাছে যাতে এই সুযোগ সুবিধাটা পৌঁছে দেওয়া যায়, এই সেবাটা পৌঁছে দেওয়া যায়। শুধু ডক্টর ইউনূসই যে স্বাস্থ্য খাতে এই কাজটা করছেন বা এরকম কাজগুলো করছে তা না, এটা তার নতুন চিন্তাভাবনা, নতুন উদ্ভাবনী, নতুন একটা সিস্টেম তার। তবে এর আগেও বিগত সরকারগুলো কিন্তু প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কাজ করছে, তবে এইগুলো দেশের চোর বাটপাড়াদের কারণে কিন্তু এগুলো আসলে পায়নি। তবে তিনি কি করতে যাচ্ছেন এই বিষয়টা আপনাদেরকে একটু যদি ক্লিয়ার করি। প্রথমবারের মতো সারা দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান। বহুল ব্যবহৃত 250 ধরনের ওষুধ মিলবে এসব ফার্মেসি, যেখানে ওষুধ কেনা যাবে 3 ভাগের 1 ভাগ দামে, তা জানান তিনি। অধ্যাপক সাইদুর রহমান বলেন, সরকারি হাসপাতালগুলো ল্যাব সার্ভিস আছে, অন্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিসও আছে, কিন্তু কোথাও কোনো ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই। এটা হবে নতুন একটা বরাদ্দ যা চালু করতে হবে। সরকারি যত হাসপাতাল এবং ক্লিনিক আছে সেখানে এই ফার্মেসি করা হবে। স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গেছে, সরকারি ফার্মেসির বড় চ্যালেঞ্জ হচ্ছে ওষুধ চুরি ঠেকানো, যেটা বলছিলাম সেই কাজ। তাই পুরোপুরি ব্যবস্থা ডিজিটাল করা হবে।
অধ্যাপক সাইদুর রহমান আরও বলেন, বছরে ১৩০০ কোটি টাকার ওষুধ কেনে সরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি EDCL। এবার থেকে বাড়বে বাজেট, প্রয়োজন অনুযায়ী বেশি পরিমাণে কেনা হবে ওষুধ, বাড়ানো হবে সরকারের উৎপাদন ক্ষমতাও। দেশে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপের মতো দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত কয়েক কোটি মানুষ। একজন রোগীর গড় চিকিৎসা ব্যয় ৬৪ ভাগই যায় ওষুধ কেনার পেছনে। ফলে ওষুধ কিনতে গিয়ে প্রতি বছর দরিদ্র হন অনেক রোগী। এসব রোগীর কথা চিন্তা করে এবার ৩ ভাগের ১ ভাগ দামে ওষুধ বিক্রির উদ্যোগ নিয়েছে স্বাস্থ্য বিভাগ। সরকারি ফার্মেসিতে মিলবে ২৫০ ধরনের ওষুধ। আসলে এই ওষুধগুলো সাধারণ মানুষের সাধারণত যে ওষুধগুলো লাগে, মোটামুটি প্রায় ৮৫% মানুষের যে ওষুধগুলো লাগে সেই ওষুধগুলো এখানে পাওয়া যাবে। আর এই ওষুধগুলো যদি পাওয়া যায়, আপনি আমার প্রত্যেকের পরিবার সেখান থেকে উপকৃত হবে। আমরা যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ, তারা আসলে এই ওষুধ কিনতে গিয়ে এসে কিন্তু হিমশিম খেতে হয়, যার কারণে আমরা অনেকটাই বেশি কিন্তু সমস্যায় ভুগি। যাই হোক, এই উদ্যোগটা অত্যন্ত ভালো। আর এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে কমেন্টসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।